আজকে আমি আলোচনা করব বিপদ থেকে রক্ষা পাবার 7টি গোপন উপায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বাধা বিপত্তি থাকে না, যার মধ্যে আপনিও একজন। তাই এটা ভেবে দুঃখ পেলে চলবে না, আপনাকে ভাবতে হবে এমন পরিস্থিতি থেকে সহজে কিভাবে বেরিয়ে আসবেন। আচার্য চাণক্যদেব বলেছেন, যে ব্যক্তি যত বেশি সামনের দিকে এগিয়ে যাবে সেই ব্যক্তির তত বেশি সমস্যার মধ্যে পড়বে। সমস্যাহীন মানুষ হয় না, বরং সমস্যার সমাধান করেই আপনাকে পথ চলতে হবে। তাই আজ জেনে নিন বিপদ থেকে রক্ষা পাবার সেই 7টি গোপন উপায়। 1 নম্বর, বিপদের সময় মানুষ চাইবে আপনি যাতে আরও বিপদের মধ্যে ডুবে থাকেন। তাই আপনাকে সর্বদা চোখ কান খোলা রেখে তার মোকাবিলা করতে হবে। আচার্য চাণক্যদেব বলেছেন, বিপদে যে মানুষ নিজের মনকে শক্তিশালী রাখতে পারে সেই মানুষ সহজেই বিপদকে কাটিয়ে উঠতে পারে। 2 নম্বর, আপনি যে বিপদের মধ্যে রয়েছেন এ কথাটা বাইরের মানুষকে কখনোই বলবেন না, কারণ তারা আপনার উপকার তো করবেনই না, উল্টে তারা আপনার আরও বেশি ক্ষতি করে দেবে। তখন বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় পড়বেন, দিশেহারা হয়ে কোনো সমস্যারই সমাধান করতে পারবেন না। তাই সমস্যার কথা গোপন রাখাটাই বুদ্ধিমানের কাজ। 3 নম্বর, বিপদের সময় মাথা ঠিক রেখে চলুন, বাইরের কোনো মানুষ যেন বুঝতে না পারে। বেশি আবেগপ্রবণ হবেন না, কারণ আমরা আবেগের সময় বেশি ভুল করে ফেলি। তাই সর্বদা সজাগ থেকে আপনার কাজটি নিজেই করুন। 4 নম্বর, এই সময় সর্বদা পজিটিভ চিন্তা করতে থাকবেন। পজিটিভ চিন্তা ভাবনা আমাদের ভালো কিছু করতে সাহায্য করে। কখনোই ভেঙে পড়বেন না, নিজের মনোবল বাড়াতে হবে। নিজেকে অপরাধী ভাববেন না, কারণ সমস্যা শুধু আপনার জীবনে আছে এমনটা একেবারেই ঠিক নয়। তাই এই সময় ভালো কিছু ভাববেন, দেখবেন সমাধান হয়ে গেছে। 5 নম্বর, বিপদের সময় নানা জনে নানা কথা বলবে, মিথ্যা প্রতিশ্রুতি দেবে। এই ফাঁদে একেবারে পা বাড়াবেন না, তাহলে আপনি বেশি করে সমস্যার মধ্যে ডুবে যাবেন। বরং যে সকল মানুষ এর সমাধান করতে পারবে কেবল তার কাছে গিয়ে বলুন, পারলে সেই আপনাকে সমাধানের রাস্তা বের করে দেবে। না হলে 12 জনে 12 রকম কথা বলবে, আপনাকে বিভ্রান্তির মধ্যে ঠেলে দেবে। 6 নম্বর, বিপদের সময় অসৎ মানুষেরা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার সম্পত্তি হাতিয়ে নেবার চেষ্টা করবে। এই সুযোগ দিলে আপনি সমস্যায় পড়ে যাবেন। তাই কোনো মানুষকে বিশ্বাস করবেন না। তাই সর্বদিকেই আপনাকে খেয়াল রাখতে হবে। 7 নম্বর, বিপদের সময় নিজেকে শান্ত রেখে ইউনিভার্সের কাছে সমস্যার কথা জানাতে থাকুন। পারলে ইউনিভার্স আপনার সমস্যার সমাধান করে দেবেন। নিজের সাথে নিজে কথা বলুন। কোনো কারণে আপনি যদি ভুল করেন তাহলে আর আপনি সমাধান করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার চলার পথের একটা রাস্তা বন্ধ হয়ে গেছে মানে আপনার সামনে হাজারটা রাস্তা খোলা আছে, শুধু সেইটাকে চিনতে হবে। আজ এই পর্যন্ত।